এই মুহূর্তের সব থেকে বড় খবর, প্রয়াত তৃণমূলের হেভিওয়েট সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান হাত এবার মারা গেলেন। প্রয়াত বসিরহাটের তৃণমূল সাংসদ হাজি নুরুল ইসলাম মৃত্যুকালে তার বয়স হয়েছিল একষট্টি বছর। দীর্ঘদিন ধরেই লিভার ক্যান্সারে ভুগছিলেন তিনি। বুধবার দুপুরে নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তৃণমূল সাংসদ। বুধবার সকাল থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হয়। চিকিৎসকের একটি দল তার বাড়িতে পৌঁছান। সেই সময় সাংসদের এক ঘনিষ্ঠ জানান, তার হৃদস্পন্দন নাড়িস্পন্দন পাওয়া যাচ্ছে না। বলা বাহুল্য, এবারও ভোটে দাঁড়িয়েছিলেন এই নুরুল ইসলাম। দাঁড়াবেন না দাঁড়াবেন না করেও বসিরহাট থেকে তাকেই প্রার্থী করেছিল তৃণমূল। প্রথমে প্রার্থী ছিল অন্য, কিন্তু তারপর তাকে প্রার্থী করা হয়। অন্যদিকে রেখা পাত্রর বিরুদ্ধে তিনি জয়লাভও করেছিলেন। তারপর থেকে তিনি কোনো কাজই করছিলেন না। জানা যাচ্ছিল যে গুরুতর অসুস্থ হাজি নুরুল ইসলাম, কিন্তু কি হয়েছে তা জানা যাচ্ছিল না। অবশেষে আজকে কিছুক্ষণ আগেই নিজের বাসভবনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন হাজি নুরুল ইসলাম। তার প্রয়াণে শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলা বাহুল্য, হাজি নুরুল ইসলামের মৃত্যুতে বড় সড় ধাক্কা খেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কেননা এই আসনেই ফের আবার ভোট হতে চলেছে।